সম্মানিত উপস্থিতি, আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ। আপনারা আপনাদের প্রাণপ্রিয় শিক্ষার্থীদেরকে, আপনার প্রাণপ্রিয় আপনার কলিজার টুকরা সন্তানকে আমাদের প্রতিষ্ঠানে দিয়েছেন, এজন্য আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাই।
الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر. صدق الله المولانا العظيم.
বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান রাব্বুল আলামিনের, যিনি আমাদেরকে এই আদর্শ নগর হিজফুল কুরআন মাদ্রাসার আজকের এই অনুষ্ঠানে সুস্থ শরীরে আসার জন্য সুযোগ করে দিয়েছেন। দুরুদ সালাম হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, যিনি আমাদেরকে একটা সুন্দর পথের দিশা দিয়ে গেছেন। তার ফাঁকে ফাঁকে যদি তারা কিছু খেলাধুলা করে এবং ইসলামী সঙ্গীত এবং নাচ, যেটা আসলে আমাদের খুব বেশি প্রয়োজন।
ইসলামী সংস্কৃতি, ইসলামী সভ্যতার ততটা প্রকাশ, বহিঃপ্রকাশ, ততটা প্রচার প্রসার হয়নি। না হওয়ার কারণ কারণ একটাই, ইসলাম অপসংস্কৃতি যত বেশি প্রচার করবে, ইসলামী সংস্কৃতি তত অসংকুচিত হবে।
আসসালামু আলাইকুম। এইরকম একটি মহতী উদ্যোগ নেওয়ার জন্য প্রতিষ্ঠানের প্রতিষ্ঠান প্রধান, মসজিদ কমিটি, সদস্য কমিটি যারা এই উদ্যোগটি নিয়েছেন সবাইকে আমাদের অভিভাবকদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমরা চাই শিশুদের বিকাশের জন্য আসলে খেলাধুলাটা অনেক বেশি জরুরি, আর এইরকম খেলাধুলা আমরা প্রত্যাশা করি সবসময় হোক, প্রতি বছরই হোক। তো যারা পুরস্কার পেয়েছো আর যারা পাও নাই, কেউ মন খারাপ করবে না। আমাদের পক্ষ থেকে, আমাদের অভিভাবকদের পক্ষ থেকে আপনাদের যারা আমাদের এই উদ্যোগটা নিয়েছেন, চমৎকার উদ্যোগ। আসলে আমি উপস্থিত থাকতে পারি নাই আপনাদের ক্রীড়া প্রতিযোগিতায়, তো আশা করবো যে নেক্সট টাইমে আমরা যারা অভিভাবক রয়েছি, আমাদের সন্তান যারা রয়েছে সবাই হান্ড্রেড পার্সেন্ট উপস্থিত থাকবে এবং সবাই সার্বিক সহযোগিতা আমাদের করবেন, যাতে করে আমরা আমাদের এই মাদ্রাসায় শিক্ষা কার্যক্রমের পাশাপাশি বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার মাধ্যমে আমাদের এখানে যারা স্টুডেন্ট রয়েছে সবাইকে যাতে আমরা দক্ষ খেলোয়াড় তৈরি করতে পারি। তো ধন্যবাদ আমাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য।
হানান আল সাদিক, আব্দুল হালিম, আব্দুল হালিম। ধন্যবাদ।